বিয়ানীবাজারের গ্রেটার দেউলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের বার্ষিক সাধারণ সভা ও নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার রমফোর্ডের নাজিয়ান রেস্টুরেন্টে অনুষ্ঠিত সভায় যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে ট্রাস্টের ট্রাস্টিরা অংশগ্রহণ করেছেন। প্রথম পর্বে ট্রাস্টের সহ সভাপতি ওহিদ উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ফখরুল ইসলামের পরিচালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কার্যকরী কমিটির সদস্য মাওলানা আনোয়ার হোসেন রাব্বানী। সভাপতির স্বাগত বক্তব্যের পর সাধারণ সম্পাদক ও সহ কোষাধ্যক্ষ তাদের বাৎসরিক রিপোর্ট পেশ করেন। দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় নির্বাচন। নির্বাচনে 27 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন নির্বাচকরা। এতে আলহাজ আব্দুস শুকুরকে সভাপতি ও মোহাম্মদ সুলতান আহমেদকে সেক্রেটারি এবং মনোয়ার আহমেদকে ট্রেজারার করে 2 বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করেন।
যে কমিটি আমরা ডিক্লেয়ার করতাম পারছি গ্রেটার দেউলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্টর পক্ষ থেকে, আমার বিশ্বাস যে এই কমিটি শক্তিশালী একটি কমিটি সিলেক্ট করা হয়েছে এবং এই কমিটি আমরার সংগঠনের জন্য আমার বিশ্বাস দৃঢ়ভাবে এবং কাজ করে যাবে জনগণের জন্য, দেশবাসীর জন্য, এলাকার জন্য। এবং আমি আরও ধন্যবাদ জানাই আর প্রিভিয়াসলি যে কমিটি যারা আসলা তারারে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আর যে টায়ারলেসলি তারা যে গত কয়েক বছর কাম করছেন, সংগঠনরে টিকাইয়া রাখছেন এবং শক্তিশালীভাবে সব ইউনাইটেডলি কাম করিয়া তারা গেছেন। আমি তাদের ধন্যবাদ জানাই আর নতুন কমিটিকে ধন্যবাদ জানাই আর।
মোটো অইল কি যে আমরা আমাদের গ্রামের, দেলগ্রামর মানুষর উন্নয়ন করতাম, education, through education, through unity, through development. And আলহামদুলিল্লাহ, বিগত 9 ইয়ার্স ধরি আলহামদুলিল্লাহ সচ্ছলভাবে এই কমিটি চলিয়ার। নয়া কমিটিরে আমরা কংগ্রাচুলেট করিয়ার যে ইনশাল্লাহ আগামীতে তারা বালা কাম করি যাইবা। এবং লাস্ট কমিটি যারা কাম করিয়া গেছেন last 9 years, last 4 years, we are grateful to them for their service. তারা যেভাবে দক্ষভাবে তারা এই কমিটিরে চালাইয়া গেছেন, এই সংগঠনে চালাইয়া গেছেন, ইনশাল্লাহ, may the new committee have successful years of delivering for the people of Delgram.
আপনারা মানে নয়া কমিটির প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব দিছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবরে লইয়া সুন্দরভাবে চলতাম, আপনারা সবে সহযোগিতা করতাম আমাকে।
কমিটি আইছে, এই কমিটি আমরা ইনশাল্লাহ নাইসলি, আমরা নতুন কমিটি আইছে উইথ ইয়াং ইয়াং বয়েজ অকল আইছইন। আমরা আশা করি আমরা সবে মিলিয়া সবর সহযোগিতা একটা ড্রাইভ দিমু, যেটা আমরা গ্রেটার দেউলগ্রাম ওয়েলফেয়ার ট্রাস্টে আমরা একটা লেভেলে নিয়ে পৌঁছতাম ইনশাল্লাহ। এটা আমরা নতুন চ্যালেঞ্জ।
আমরা গ্রামবাসী আমরার উপরে যে দায়িত্ব দিছইন, আমরা যেন সহযোগিতায় বড় সুন্দরভাবে পালন করতাম পারি, আর তান তানরে সবসময় আমরা যেন খুশ রাখতাম পারি, সবে আমরার লাগি দোয়া করবা।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাউন্সিলর শফি আহমেদ, আবুল কালাম আজাদ, গোলজার হোসেন, মঞ্জুর আহমেদ, মোহাম্মদ সুলতান আহমেদ ও দুলাল আহমেদ সহ আরো অনেকে। সভায় বিদায়ী কমিটির সভাপতি রফিক উদ্দিন সহ ট্রাস্টের সকল ট্রাস্টিদের আশু রোগ মুক্তি কামনা করে দোয়া পরিচালনা করেন মাওলানা আশরাফ আহমেদ সাহেব। হিমিকা ইমাম, FM news, London.
কোভিড-19 এখনও বিপজ্জনক। 75 বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন 5 বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।